জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব রেমিটেন্স প্রবৃদ্ধি আশি শতাংশ, সেপ্টেম্বরে দুইশত চল্লিশ কোটি ডলারের রেমিটেন্স চার বছরের দ্বিতীয় সর্বোচ্চ। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা তাহিরির গাড়িতে হামলা। আরও জানিয়ে দেব আন্দোলনে গুলি চালানো সেই ছাত্রলীগ নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দেব আসছে টানা তিন দিনের ছুটি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচনী রোডম্যাপের ব্যাপারে জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, কমিশনগুলোর সংস্কার প্রস্তাবের পর নির্বাচনী রোডম্যাপ তৈরি হবে। সংস্কারের পর প্রয়োজনীয় সময়ের চেয়ে এ সরকার বেশি দিন থাকবে না বলে জানান তিনি। মঙ্গলবার পহেলা অক্টোবর সন্ধ্যায় সমসাময়িক ইস্যুতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, নিজেদের স্বার্থে সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ ভারত। আগামী মাসে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation সামিটে দুই সরকার প্রধানের দেখা হতে পারে। এছাড়া শিগগিরই সব ধরনের ভিসা চালু করবে ভারত। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে ভারতের রাজনৈতিক নেতাদের বিতর্কিত বক্তব্য অগ্রহণযোগ্য। পাকিস্তান ইস্যুতে তিনি বলেন, পাকিস্তান আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করলে ইসলামাবাদ ও ঢাকা সম্পর্ক এগিয়ে নেওয়া যাবে। রেমিটেন্সে প্রবৃদ্ধি আশি শতাংশ, সেপ্টেম্বরে দুইশত চল্লিশ কোটি ডলারের রেমিটেন্স চার বছরে দ্বিতীয় সর্বোচ্চ। সদ্য সমাপ্ত সেপ্টেম্বর মাসে দেশে ব্যাংকিং চ্যানেলে দুইশত চল্লিশ কোটি আটচল্লিশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ আঠাশ হাজার আটশত সাতান্ন কোটি টাকা, যা গত চার বছরের মধ্যে একক মাসে প্রবাসী আয়ের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে জুনে ব্যাংকিং চ্যানেলে দুইশত চুয়ান্ন কোটি ডলার এবং তার আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশত উনষাট কোটি বিরাশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। মঙ্গলবার পহেলা অক্টোবর কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে দেশে রেমিটেন্স এসেছে আট কোটি ডলার। গত বছরের সেপ্টেম্বরে প্রতিদিন গড়ে রেমিটেন্স এসেছিল চার কোটি পঁয়তাল্লিশ লাখ ডলার। এ হিসাবে রেমিটেন্স প্রবাহ প্রায় দ্বিগুণ হয়েছে। একক মাস হিসেবে গত বছরের তুলনায় এবছরের সেপ্টেম্বরে রেমিটেন্স প্রবাহ বেড়েছে আশি দশমিক দুই শতাংশ।
গত বছরের সেপ্টেম্বরের রেমিটেন্স এসেছিল একশত তেত্রিশ কোটি ডলার। তার আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে এসেছিল একশত চুয়ান্ন কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, সেপ্টেম্বরে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে তেষট্টি কোটি তিরাশি লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এগারো কোটি ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে একশত পঁয়ষট্টি কোটি ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে বাষট্টি লাখ মার্কিন ডলার। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা তাহেরির গাড়িতে হামলা। ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরির গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। সোমবার তিরিশে সেপ্টেম্বর দুপুরে শহরের টিএ রোডে এ ঘটনা ঘটে। ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে মানববন্ধন করতে শহরে এসেছিলেন তিনি। আহলে সুন্নাহ ওয়াল জামাতের উদ্যোগে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। জানা যায়, নিরাপদজনিত কারণে আহলে সুন্নাহ ওয়াল জামাতের নেতারা সেই কর্মসূচি বাতিল ঘোষণা করেন। ওদিকে তার শহরে প্রবেশের বিরোধিতা করে সম্মিলিত কাউমি প্রজন্ম ব্রাহ্মণবাড়িয়া নামের একটি সংগঠন প্রেস ক্লাবের সামনে পাল্টা অবস্থান কর্মসূচি দেয়। সোমবার দুপুরে টিএ রোড ফকিরাপুল ব্রিজের ওপর সঙ্গীয় লোকজনকে নিয়ে গাড়িতে উঠেন তাহেরি। সেখান থেকে কাউতলি এলাকায় যাওয়ার পথে টিএ রোডে উপস্থিত মাদ্রাসার ছাত্ররা চারদিক থেকে ঘেরাও করে তার গাড়িতে হামলা ও ভাঙচুর চালায়। এতে তিনি সহ গাড়িতে থাকা বেশ কয়েকজন আহত হন। মাদ্রাসার বিক্ষুব্ধ ছাত্ররা গাড়ি থেকে গিয়াসউদ্দিনকে বের করার চেষ্টা করেন। তারা দ্রুত গাড়ি নিয়ে ওই স্থান ত্যাগ করেন। এ ব্যাপারে গিয়াসউদ্দিন তাহেরি বলেন, দুপুর আড়াইটার দিকে ফকিরাপুল থেকে কাউতলি যাওয়ার পথে টিএ রোড ওভারব্রিজ এলাকায় পৌঁছালে মাদ্রাসা ছাত্ররা গাড়িতে হামলা ও ভাঙচুর করে। বিষয়টি সদর থানা পুলিশকে জানিয়েছি, আমি দ্রুতই অভিযোগ করব। আন্দোলনে গুলি চালানো সেই ছাত্রলীগ নেতা গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলি চালানো ফেনী ছাত্রলীগের পৌর কমিটির সাধারণ সম্পাদক ওসমান গনি লিটনকে গ্রেফতার করেছে র্যাব। মঙ্গলবার পহেলা অক্টোবর সন্ধ্যায় রাজধানীর বাড্ডা এলাকা থেকে তাকে গ্রেফতার করে র্যাবের একটি দল। বিষয়টি নিশ্চিত করেছেন র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি ঢাকা পোস্টকে বলেন, গত চার আগস্ট ফেনীর মহিপাল এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা, গুলিবর্ষণ ও হত্যাকাণ্ডের ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রাপ্ত ভিডিও পর্যালোচনা করে দেখা যায়, গুলি চালানো ব্যক্তি ছিলেন ফেনী ছাত্রলীগের পৌর কমিটির সাধারণ সম্পাদক ওসমান গনি লিটন। আজ সন্ধ্যায় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে রাজধানীর বাড্ডা এলাকা থেকে গ্রেফতার করে র্যাব। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন।
আসছে টানা তিন দিনের ছুটি। সরকারি চাকরিজীবীদের টানা তিন দিন ছুটি উপভোগ করার সুযোগ আসছে। দুর্গাপূজার বিজয়া দশমীর ছুটি সহ মোট তিন দিন ছুটি পেতে পারেন তারা। সাধারণ ছুটির মধ্যে রয়েছে তেরো অক্টোবর দুর্গাপূজার বিজয়া দশমী, সেদিন রোববার। তবে আগের দুদিন শুক্র ও শনিবার থাকায় টানা তিন দিন ছুটি কাটাতে পারবেন তারা। এছাড়া বেসরকারি চাকরিজীবীরা শনিবার একদিন ছুটি ব্যবস্থা করতে পারলে তারাও কাটাতে পারবেন তিন দিন ছুটি। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এ ছুটি পালন করা হবে। তবে যেসব অফিসের সময়সূচি ও ছুটি তাদের নিজস্ব আইনকানুন নিয়ে নিয়ন্ত্রিত হয়ে থাকে বা যেসব অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসেবে ঘোষণা করা হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইনকানুন অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে এ ছুটি ঘোষণা করবে। ছুটির প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরের অনধিক মোট তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদন নিতে হয়। সেক্ষেত্রে দুর্গাপূজা উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তিন দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ রয়েছে।